বন্ধুরা, আমাদের এই পৃথিবীতে কতই না অদ্ভুত রকমের প্রাণী রয়েছে। যেমন এই শূকরটিকে দেখুন এবং কি এই কচ্ছপটিকে দেখুন, যাদের দুইটি করে মাথা রয়েছে। হয়তো এই রকম দুই মাথাওয়ালা প্রাণী এর আগে কখনো দেখেননি। তো আজ এই ভিডিওটির মাধ্যমে আমরা এই রকমই দুই মাথাওয়ালা প্রাণীর সম্পর্কে বলতে চলেছি। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো বন্ধুরা, প্রথমেই এই লিজারটিকে দেখুন, যার দুইটি মাথা রয়েছে। যখন এই দুই মাথাওয়ালা লেজারটির ভিডিও ভাইরাল হয়েছিল তখন মানুষ বুঝতে পেরেছিল যে পৃথিবীতে দুই মাথাওয়ালা লিজারও রয়েছে। যখন প্রথমবারের মতো এই প্রাণীটিকে মানুষ দেখেছিল তখন সে তার নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। কিন্তু মজার ব্যাপারটি হচ্ছে এই লিজারটি একজন ব্যক্তির কাছে রয়েছে এবং সেই ব্যক্তি গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডও পেয়েছেন। এই ব্যক্তির কাছে শুধু এই দুই মাথাওয়ালা প্রাণীটি নয়, তার কাছে আরও অনেক অদ্ভুত রকমের প্রাণীও রয়েছে। যেমন এই তিন মাথাওয়ালা কচ্ছপটিকে দেখুন, এই কচ্ছপটিও এই ব্যক্তির কাছেই রয়েছে। এরপর রয়েছে ভেড়া। বন্ধুরা, ভেড়া তো আপনারা সকলেই দেখেছেন, কিন্তু এই দুই মাথাওয়ালা ভেড়াটি হয়তো আপনারা কখনোই দেখেননি। 2017 সালে অস্ট্রেলিয়াতে এই ভেড়াটির জন্ম হয়। তবে পৃথিবীতে এটি প্রথম দুই মাথাওয়ালা ভেড়া নয়, পৃথিবীতে আরও এই রকম অনেক দুই মাথাওয়ালা ভেড়াও রয়েছে। তো যাই হোক বন্ধুরা, এরপর রয়েছে পিগ। বন্ধুরা, শূকর ছানা তো আপনারা সকলেই দেখেছেন, কিন্তু এই দুই মাথাওয়ালা শূকর ছানাটি হয়তো প্রথমবারের মতো দেখছেন। তো এই শূকর ছানাটি জন্মেছে চায়নাতে। এই শূকর ছানাটির দুইটি মুখ এবং তিনটি চোখ রয়েছে। এই শূকর ছানাটির ভিডিও সারা পৃথিবী জুড়ে ভাইরাল হওয়ার পাশাপাশি মানুষজন দৌড়ে যায় এই পিগটিকে দেখার জন্য। এরপর রয়েছে দুই মাথাওয়ালা স্নেক। বন্ধুরা, আমরা জানি পৃথিবীতে অনেক প্রজাতির সাপ রয়েছে, কিন্তু এই রকম দুই মাথাওয়ালা সাপ আমরা খুব কম সময়েই দেখে থাকি। আর এই দুই মাথাওয়ালা সাপটি এতটাই ভাইরাল হয়ে যায় যে মানুষ ছুটে যায় এই সাপটিকে দেখার জন্য। আর এই সাপগুলিকে দেখতেও অনেক কিউট হয়ে থাকে। যখন এই সাপটি তার দুই মুখ দিয়ে দুই রকমের খাবার খায় তখন আপনি সত্যি অবাক হতে বাধ্য হবেন। যদিও এই সাপটির দুইটি ব্রেন রয়েছে, তবুও এদের চলাফেরা করতে কোনো অসুবিধা হয় না। এরপর রয়েছে দুই মাথাওয়ালা ক্যাট। বন্ধুরা, বিড়াল তো আপনারা সকলেই দেখেছেন, কিন্তু এই রকম দুই মাথাওয়ালা বিড়াল হয়তো এর আগে আপনারা কখনোই দেখেননি। এই বিড়ালটি 2017 সালে আফ্রিকাতে জন্মেছিল। এই বিড়ালটির ভিডিও সোশ্যাল মিডিয়াতে এতটাই ভাইরাল হয়েছিল যে এই বিড়ালটিকে দেখার পর মানুষ সত্যি অবাক হয়ে যায়। বিড়ালটির দুইটি মাথা হওয়ার কারণে এই বিড়ালটি ঠিকঠাক খেতে পারছিল না, সেই কারণে 16 দিনের মাথায় এই বিড়ালটি মারা গিয়েছিল। এরপর রয়েছে দুই মাথাওয়ালা কচ্ছপ। 2019 সালে আমেরিকাতে প্রথমবারের মতো এই কচ্ছপটিকে দেখা গিয়েছিল। একটি সমুদ্রের ধারে এই কচ্ছপটি চলাফেরা করছিল। আর এই দুই মাথাওয়ালা কচ্ছপটি দেখতেও খুব সুন্দর। যেহেতু এই কচ্ছপটি ঠিকঠাক চলাফেরা করতে পারছিল না এবং কি খেতেও পারছিল না, সেই কারণে এই কচ্ছপগুলি খুব অল্প দিনের মধ্যেই মারা গিয়েছিল। এরপর রয়েছে দুই মাথাওয়ালা ছাগল। এই ছাগলটি জন্মেছিল কাজাকিস্তানে, কিন্তু এই ছাগলটি বেশি দিন বেঁচে থাকতে পারেনি। গাইস, শুধুমাত্র প্রাণীদের এই রকম দুইটি মাথা নেই, এই রকম অনেক মানুষ রয়েছে যাদের দুইটি মাথা রয়েছে এবং দুইটি মাথা নিয়ে তারা স্বাভাবিকভাবে জীবনযাপন করছে। তো যাই হোক গাইস, এই রকম মজাদার তথ্যমূলক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখুন। তো আজ এই ভিডিওটিকে এখানেই শেষ করছি।